হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, যেদিন আমরা বোলপুর শান্তিনিকেতন মেলায় গিয়েছিলাম সেদিন। তো সকাল সকাল উঠে আমরা বেরিয়ে গেছি স্টেশনের উদ্দেশ্যে। তো টোটোতে আমরা ছিলাম আমি, মা, দিদি, আব্বা, আমার বড় খালা আর আমার ভাবি, ভাবির একটা মেয়ে আর আমার দিদি আর দিদির বান্ধবী। তো অনেকজন মিলে আমরা যাচ্ছি মেলাতে। এটা আমার প্রথম ওই মেলাটায় যাওয়া, আমি এর আগে কখনো ওই মেলাটায় যাইনি। দুটো কারণের জন্য আমি সরি বলে দিচ্ছি। কারণ এক হচ্ছে আমার আওয়াজটা, কারণ আমার গলাটা অনেক বসে গেছে, আমার অনেক ঠান্ডা লেগেছিলো যার জন্য। আর সেকেন্ড হচ্ছে আমি ভিডিওগুলো করেছিলাম শর্টসে দেওয়ার জন্য, তারপর সেটাকে লং করেছি বলে এরকম ফ্রেমটা ছোটো হয়ে গেছে। তো ট্রেনে আমরা পাঁপড় নিয়ে নিয়েছিলাম, খেতে খেতে যাচ্ছিলাম আমি। আর এটা দশটার মতো বাজছিল, তাও বাইরে কতটা কুয়াশা ছিল। আর এই স্টেশনটার নাম আমি জানি না, এখানে অনেক ফুল গাছ দেখলাম বলে একটা ভিডিও করে নিলাম। তারপর আমি ট্রেনে উঠলে মুড়ি তো খাই। এরপর আমি চেষ্টা করছিলাম আমার ঘড়িতে কটা বাজছে এটা দেখানোর, কিন্তু লাইটের জন্য দেখা যাচ্ছিলো না। তারপর আমরা শান্তিনিকেতন স্টেশনে নেমে যাই। এরপর মেলার দিকে যাচ্ছিলাম। তো মেলাটা আমরা কোন দিকে হয় জানি না, তো সবাই যাচ্ছিলো, ওই দেখে দেখে যাচ্ছিলাম লোককে জিজ্ঞাসা করতে করতে। তো মেলাটায় ঢুকে গিয়ে দেখলাম মেলাটা খুবই সুন্দর আর খুবই ভালো। তো এখানে যেমন দেড়শো টাকায় দুটো করে কুর্তি পাওয়া যাচ্ছিলো, একটার দাম পঁচাত্তর করে পড়বে। তো এখানে আমার কুর্তির সাইজটা একটু ছোটো লাগলো, তাই আমি নিয়ে নিই। আর এখানে ছেলেদের অনেক সোয়েটার পাওয়া যাচ্ছিলো, আর এখানে দুশো টাকা দামেরও সোয়েটার পাওয়া যাচ্ছিলো অনেক। তো এখানে অনেক সোয়েটার পাওয়া যাচ্ছিলো ছেলেদের, এগুলোর দাম হচ্ছে একশো টাকা। আর মেলাটাতে কিন্তু আস্তে আস্তে অনেক বেশি ভিড় বেড়ে যাচ্ছিলো। তো এখানে আমি বলছিলাম যে মেলাতে সব জিনিসেরই দোকান আছে, কিন্তু সবথেকে বেশি হচ্ছে সোয়েটার, একশো টাকা দামের ব্যাগ, এগুলো সবথেকে বেশি। তো এখানে খুবই সুন্দর সুন্দর হেয়ার বেল্টগুলো ছিল, এগুলো খুবই ভালো লাগছিলো। এরপরে এই দোকানটাতেও একশো টাকা দামের ব্যাগই আছে সবই। এখানে অনেক সুন্দর সুন্দরই ব্যাগ ছিল। তো এটা তো তোমাদেরকে প্রথমেই বললাম যে মেলাটাতে প্রচুর ভিড়, তাই আমি উপর থেকে একটা ভিডিও নিয়েছিলাম, কিন্তু এই জায়গাটায় ভিড়টা একটু কম ছিল। এরপরে তোমরা ভিডিও দেখতে পাবে ভিড়টা আরও কত বেশি। তো এরপর আমরা যখন দুপুরে ভাত খাওয়ার টাইমে প্রত্যেকটা হোটেলে দোকানে প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো প্রত্যেকটাই হোটেলে ভিড় ছিলো। এরপরে আমরা এই হোটেলটা ফাঁকা দেখলাম, তো এখানেই বসে পড়লাম। এখানে আমরা নিয়েছিলাম প্লেন সবজি ভাত, তো ছিল ভাত, ডাল, আলু পোস্ত আর একটা সবজি। তো তারপরে আবার আমরা মেলাতে ফিরে যাই। তো এখানে আমি একটা সোয়েটার নিয়েছিলাম পিঙ্ক কালারের, যেটা প্যাক করা হয়ে গেছিলো। তো মা দেখেনি, তো মা বললো আমি একবার ভালো করে দেখে নিই, তার জন্য মা এটা খুলে চেক করছিলো। আর দিদিও একটা সোয়েটার নিয়েছিলো, দিদিরটা আলাদা আমারটা আলাদা। এখানে সোয়েটার কুর্তিগুলোর দাম আমাকে কমই লেগেছে, একটার দাম ছিল আড়াইশো টাকা, তাই জন্য মা দুটো নিয়েছিল। তো এই নিচে ব্লু আর সাদা দেখতে পাচ্ছি, এটা দিদির জন্য নেবে বলে রেখেছিলো, আর এটা আমার জন্য নিয়েছি আমি। তো এটা নিয়ে দেখার পর মা আবার প্যাক করে দিচ্ছিলো। এখন মেলার মধ্যে হেঁটে হেঁটে এত গরম করছিলো, তার জন্য একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়া উচিত হয়নি, তার জন্য আমার ঠান্ডা লেগে গেছে। তো এরপর এই জায়গাটা খুবই ফাঁকা ছিল, আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছিলাম।
ওই টায়ার্ড। টাইম কটা হচ্ছে তাও?
সতেরো এখন এসছি বেড়াতে বাইরে। সারাদিন প্রচুর খেটেছি, আর একটু এনার্জি নেই, একদমই নেই। আমি আর কোনোদিন আসবো না এখানে।
আমি আসবো না বলছিলাম কারণ এগারোটা থেকে নিয়ে চারটে পর্যন্ত কন্টিনিউয়াস আমরা হেঁটে গেছি, কোথাও আমরা বসার জায়গা পাইনি। খালি খাওয়ার টাইমে একটু বসেছিলাম, যেখানে বসে খালি খেয়েছি, তার জন্য আমি বলছিলাম আর কখনো আসবো না। আর আর এটা হচ্ছে বোলপুর স্টেশন, এত ভিড়, এইটা তো কিছুই না। আমি যখন হেঁটে আমরা যাচ্ছিলাম ওই দিকটাতে আরও ভিড় ছিল, তখন আমি ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে তারপরে ট্রেনে তো প্রচুর ভিড় ছিল একদম, মানে এক্সপ্রেস ট্রেনে টিকিট কেটেও সেই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আমাদের আসতে হয়েছিল। তো যদিও বসার জন্য সিট পেয়ে গেছিলাম, কিন্তু তারপরেও অনেক ভিড় ছিল, তো ট্রেনে নামা ওঠার জন্য একটু কষ্ট হয়েছে। তো তারপরে আমরা বাড়ি চলে আসি। তো এখানে বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। তো এই একটা ব্যাগ, যে ব্যাগটা মা মেলাতেই নিয়েছে, তারপরে এর ভিতরে সোয়েটারগুলো ভরে নিয়েছে। এটা দিদির সোয়েটার আর ওটা আমার। তারপরে এখানে দুটো ব্যাগ আছে, আর দিদি এটা ঘর সাজানোর জন্য নিয়েছে। আর দুটো পেন নিয়েছি আমরা, একটা দিদির একটা আমার। তারপরে এখানে আমি সব জিনিসগুলো, তো এখানে দুটো ব্যাগ নিয়েছি আমার, একটা হচ্ছে মায়ের জন্য আর একটা সেজো মায়ের জন্য। আর একটা ব্যাগ আছে সেটা বড়, ওই যে গোলাপি রঙের, ওটাও সেজো মার জন্য। আর এটা হচ্ছে দিদির একটা স্টোল, তারপরে এটা একটা টুপি, একটা বড় ব্যাগ যেটার দাম নিয়েছিল দুশো টাকা। আর এই ব্যাগটা হচ্ছে একশো টাকা। আর এই গোলাপি যে ব্যাগটা দেখছো এটা হচ্ছে একশো টাকা। আর এই ব্যাগটা মায়ের। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও।